Cap দাও মাথায়। আচ্ছা বল মারো আমার দিকে, মারো বল মারো। আমি মারবো? ওই যে আমি মারছি, বল নিয়ে আসো যাও। ব্যথা পাইছো? আহারে থাক, যাবে আনে যাবে আনে। হ্যাঁ বল ব্যথা দিছি, আচ্ছা যাবে আনে, ওই বল নিয়ে আসো। এটা কি তোহার খেলার মাঠ? এটা তোহার খেলার মাঠ না? মারো বল মারো। হ্যাঁ বল মারো তুমি আমার দিকে। হ্যাঁ এই যে ওই যে আমি মারছি, তুমি মারো এখান থেকে মারো। হ্যাঁ উই আমিও মেরে দিছি। আচ্ছা তুমি মারো তাহলে এখন। আসতে, আহারে ব্যথা পাইছো? toha কি বল খেলতে গিয়ে আহত হয়ে গেছে? এখানে ব্যথা পাইছো? এই যে গরমে তোমার মাথাটা টাক করে দিলাম, এখন কেমন লাগে? মাথার উপর দিয়ে বাতাস যায় না? এখন ভালো লাগে? হুম খেলো, আমি মারবো। আসতে। হুম আমি কিন্তু ভিডিও করতেছি তোমার খেলা। হুম ভিডিও। আমি মারবো? ওই মেরে দিছি। ওই আস্তে। আচ্ছা আমি মারি, আমি মারি, দাঁড়াও। থাক, ঠিক করতে হবে না, থাক। এই যে বল মেরে দিছি।